দেখো আলোয় আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা।
পরিবারের সদস্যদের মুখে দু'মুঠো অন্ন তুলে দিতে ভিন রাজ্যে কাজে গিয়েছিলেন দেওচড়াই জিপির সন্তোষপুর এলাকার যুবক শাহিদ ইসলাম, বয়স 23 বছর। কিন্তু ফিরল কফিন বন্দি হয়ে। ঘটনায় শোকের ছায়া এলাকায়। জানা যায়, সন্তোষপুর এলাকার শাহিদ ইসলাম ঈদের পরের দিনই ভিন রাজ্যে কাজে গিয়েছিলেন। প্রতিদিন বাড়ির সাথে যোগাযোগ হতো তার, স্বাভাবিকভাবেই কথাবার্তা বলতো। কিন্তু গত রবিবার বাড়ির লোকজনকে ফোন মারফত ঠিকাদারের তরফ থেকে জানানো হয় আত্মহত্যা করেছে শাহিদ ইসলাম। পরিবারের লোকজন এবং আত্মীয় স্বজনেরা মানতে নারাজ। মাত্র কয়েকদিন আগেই সে ভিন রাজ্যে গিয়েছিলেন। পরিবারের সুখের কথা চিন্তা করে কি এমন হলো যে তাকে আত্মহত্যা করতে হবে? পরিবারের লোকজনের দাবি, তাকে খুন করা হয়েছে, তদন্ত করলে সব বেরিয়ে আসবে। কলকাতার এক ঠিকাদার সংস্থার সঙ্গে ভিন রাজ্যে গিয়েছিল শহীদ ইসলাম, কিন্তু মঙ্গলবার বিকেলে কফিনবন্দি হয়ে ফিরল শাহিদের নিথর দেহ। পরিবারের লোকজন থেকে শুরু করে আত্মীয় স্বজনেরা কান্নায় ভেঙে পড়েছেন। বাবা ছাড়া পরিবারের একমাত্র উপার্জনকারী যুবক ছিল শাহিদ। শোকে পাথর হয়ে গেছেন শাহিদের মা বাবা, পরিবারের লোকজন। তারা মানতে পারছেন না শাহিদ আত্মহত্যা করতে পারে। তাই খুনের অভিযোগ তুলে সিআইডি তদন্তেরও দাবি তুলেছেন শাহিদের বাবা।
গিয়েছে কাজ করতে, তো আসিয়ে ওখানে মারা গেছে। তা ওখানে তদন্ত চাই আমি। পুলিশ প্রশাসনের কাছে আমি এটাই আবেদন করছি।
কিভাবে মারা গেছে?
মানে কিভাবে মারা গেছে বা তদন্ত সাপেক্ষ বিষয়টি। এটা কত নম্বর বুথ?
261 নম্বর।
আটের?
হ্যাঁ।
আটের 261 নম্বর বুথ, সন্তোষপুর এলাকা না এটা?
সন্তোষপুর এলাকা।
আপনি কোন দায়িত্বে রয়েছেন?
পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েত এলাকা।
কি নাম আপনার?
খুদেজা বিবি।
শাটারিং কাজ। তো তারপরে কি বাড়ির সঙ্গে যোগাযোগ করেছিল আপনার সঙ্গে?
বাড়ির সঙ্গে যোগাযোগ করেছিল, লাস্ট যোগাযোগ করেছিল মানে শুক্রবার রাত্রে, মানে আগের শুক্রবার গেছে, আর পরের শুক্রবার লাস্ট যোগাযোগ করেছিল।
এই যে কথাবার্তার মধ্যে কিছু অসংলগ্নতা ধরা পড়েছে কি?
আমাদের সঙ্গে তো কোনো কথা ধরা পড়েনি।
একদম নর্মালি ছিল।
একদম নর্মালি ছিল।
তো কি খবর পেলেন আপনি? কবে খবর পেয়েছেন এটা?
আমরা খবর পেয়েছি রবিবার রাত্রে 3:30।
আচ্ছা, কি খবর পেলেন আপনারা?
রবিবার রাত্রে 3:30টায় ফোন পাইলাম, খবর পাইলাম যে আমার ছেলে নাকি ফাঁসি দিয়ে মারা গেছে। এটা তো আমার মনে হচ্ছে যেটা তো ফাঁসি দেওয়া মরা না।
আচ্ছা।
অ্যাকচুয়ালি এখন ওখানে তো যেটা আমরা তারপরে বললাম যে তাহলে আমাকে ফটো পাঠাও, যেহেতু ফাঁসি দিয়ে মরছে বা বিষ খেয়ে মরছে, যেটাই হোক, যা দিয়ে মরুক, ফটো পাঠাও এক নাম্বার। দুই নাম্বার, আমার মোবাইলটা পাঠিয়ে দাও। ওরা মোবাইলটাও পাঠিয়ে দিল না, এবার ফটোটাও দিল না।
এই যে ঠিকাদার?
ঠিকাদার। এবার আমরা এখান থেকে থানায় যে গেলাম, এফআইআর করবো, তারা তো এফআইআর নিচ্ছে না।
বডি এখন আসলো আপনাদের বাড়িতে?
তারপরে এখান থেকে মানে টাকা পাঠিয়ে দিলাম, 50,000 টাকা পাঠিয়ে দিলাম বডি আনার জন্য। তারপরে 50,000 টাকা পাঠার পরে ও বডি পাঠিয়ে দিল।
এই কে পাঠিয়ে দিল এটা?
পল্টন ঠিকাদার।
এই ঠিকাদারে পাঠিয়ে দিল?
ঠিকাদারে পাঠিয়ে দিল।
টাকা ছাড়া কি বডি দিচ্ছিল না?
টাকা ছাড়া আটকে রাখছিল।
আটকে রাখছিল? আচ্ছা, তারপরে কি উনি কি আপনাদের কোনো টাকা টাকা দেওয়ার কথা বলেছে এরকম?
না, না, না।
এরকম কিছু বলেনি না? মানে বডি আটকে রেখেছিল উনি?
বডি অলরেডি আটকে রেখেছিল। উনি আটকে রেখেছে না কে আটকে রেখেছে, আমরা যেহেতু এখানে, ও ওখানে, ও বলতেছে পুলিশ দিচ্ছে না, এ দিচ্ছে না, সে দিচ্ছে না।
মানে টাকা দিলেই দেবে?
টাকা দেওয়ার সঙ্গে সঙ্গে ব্যাস, তারপরে রিপোর্ট হয়ে গেল যে মোটামুটি 1 ঘন্টা পরে আমি দেখছি পাঠা যায় কিনা। তারপরে 1 ঘন্টা পরে ফ্লাইটের মানে ব্যবস্থা করলো, ফ্লাইটে ঘুরে ঘুরে আজকে সকাল 10টায় দিল ডেড বডি।
আচ্ছা, মানে এতক্ষণে আপনাদের বাড়িতে এসে পৌঁছালো?
এতক্ষণে আমাদের বাড়িতে এসে পৌঁছালো। পৌঁছার পরে এখন আমরা খুলে দেখি যে এটা অরিজিনালি ফাঁস দেওয়া মরা না।
আপনার অনুমান যেটাকে খুন করা হয়েছে?
আমার অনুমান যেটাকে হয়তো খুন করা হয়েছে অথবা বিল্ডিং থেকে পড়ে ঠরে আধমরা হয়েছে, বা বাকিটা কারেন্ট শর্ট দিয়ে মরেছে।
কি নাম যিনি মারা গেছেন?
শাহিদ ইসলাম।
বয়স কত?
23 বছর।
হ্যাঁ, 22 বছর, 22 বছর। 20, 22। 22 বছর। এই জায়গাটার নাম কি?
সন্তোষপুর।
সন্তোষপুর। আপনার ছেলে?
আমার ছেলে।
কি নাম আপনার?
ফজরুল ইসলাম।
কি চাচ্ছেন আপনি এখন?
এখন আমি চাচ্ছি যে পুলিশের হেল্প চাচ্ছি, যে এটাকে মানে পোস্টমর্টম করে দরকার হয় নতুন করে পোস্টমর্টম করে বা থানা কিছু একটা ব্যবস্থা করুক, এটাই আমি চাচ্ছি। আর হচ্ছে সেটা হচ্ছে যে আমার যে মোবাইলটা, আমার ছেলের যে মোবাইলটা, আমি অর্থে মোবাইল ডিটেলস দেখলে কিছুটা বুঝতে পারবো, সে মোবাইলটা আমরা চাইছি। আচ্ছা, মোবাইলটা তো ওরা দিচ্ছে না। তো আমরা বলছি যে এখান থেকে যদি আমরা কেস করি, কেস করলে অথবা কি কয়, মানে সিআইডি তদন্তের জন্য একটা ব্যবস্থা করার জন্য।
মানে সিআইডি তদন্তের দাবি তুলছেন?
সিআইডি তদন্তের দাবি চাই আমরা।
ওকে।